ও, এটা নারায়ণ দেব রয়েছে, আর পাশেই রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আর গহনার মধ্যে জাস্ট একটা লাল আবরণ পড়েছে, এর উপর আরও রঙের কাজ আছে। আর মাঝখানে রয়েছে কে দেখুন, জিসাস ক্রাইস্ট, আমাদের যীশু খ্রিস্ট। কালী পূজা সিরিজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজ চলে এসেছি হালতুর তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। আপনারা এর আগের ভিডিওতেও দেখেছেন ঝন্টু রুদ্রপালের স্টুডিও। এই এটা হচ্ছে মেইন স্টুডিও। তবে আজ কিন্তু এখান থেকে ভিডিও শুরু করব না। এখানে সব ছোট ছোট আর মিডিয়াম সাইজের কিছু প্রতিমা রয়েছে যাদের রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং অনেকগুলো প্রতিমার চক্ষুদানের কাজও কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তো অবশ্যই দেখাবো। তবে এই স্টুডিওর প্রতিমাগুলোকে আগে দেখাবো না, আগে যাব ওইদিকে আরেকটি স্টুডিও আছে ঝন্টু রুদ্রপালের দ্বিতীয় স্টুডিও, সেখানে যাব। ওখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় এবং থিমের প্রতিমাগুলো রয়েছে, ওগুলো আগে দেখে আসি, তারপর ঘুরে আসবো আমরা এই স্টুডিওতে, তখন চক্ষুদানের কাজও দেখাবো। তো চলুন এখানে কথা বলে সময় নষ্ট না করে ঝন্টু রুদ্রপালের ওই দ্বিতীয় স্টুডিওতে আগে যাই। ঝন্টু রুদ্রপালের সেকেন্ড স্টুডিওতে আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করব বলেছিলাম। দেখুন এখানে অনেক কালী প্রতিমা তৈরি হচ্ছে, প্রচুর কালী প্রতিমা। চলুন এগিয়ে যাই।
দেখুন এখানে বাইরেই বিশাল বড় জায়গা রয়েছে, বিশাল বড় জায়গা। এখানে রয়েছে প্রচুর প্রতিমা, এখনো মাটির কাজ চলছে, মাটি লেপার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটা কালী রয়েছে, এখানে কিন্তু কোনো জীব দেওয়া হয়নি কালীর। উপরে একটা প্রতিমা, নিচে একটা প্রতিমা, আর চারিদিকে ঘিরে রয়েছে সাপ। তো এই কালীটার সম্বন্ধে পুরো ব্যাপারটা জেনে নেব এই দাদার কাছ দিয়ে।
দুর্গার ছবি ছিল, সেই দেখে এটাকে কালীর রূপে বানানো হয়েছে।
দুর্গার ছবি ছিল, সেটাকে কালীর রূপ দান করা হয়েছে।
হ্যাঁ সেটা হ্যাঁ সেটা দশ হাত ছিল, এটা ছ হাত।
হ্যাঁ, এখানে ছ হাত করেছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ওই উপরেটা হচ্ছে ভোলে বাবা, এটা হচ্ছে মা দুর্গা, নিচেরটা হচ্ছে একটা অসুর।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, তাহলে মা দুর্গা মানে মা দুর্গা আবার কালীও, তাই তো?
হ্যাঁ, দুর্গারই তো একটা রূপ কালী।
এটা একটা থিম, থিম তাই তো?
হ্যাঁ ঠিক, এটাকে পুজো হবে না, পুজো হওয়ার জন্য আর একটা Kali Thakur হবে,
মানে হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা একটা থিমের প্রতিমা, যেটা বুঝতে পারলাম। উপরে যে রয়েছে, উপরে মহাদেব রয়েছে, তার নিচে রয়েছে মা দুর্গা, কিন্তু ছ হাত।
মা দুর্গা। হ্যাঁ
আর এদিকে অসুর সিংহ যেরকম আছে আছে, কিন্তু এটা পুজো হবে না, এটা মণ্ডপে রাখা হবে, নিচে ছোট্ট একটি কালী ঠাকুর এনে পুজো করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে থিম। দেখুন কত সুন্দর, চারিদিকে রয়েছে সাপ। ঠিক আছে, ধন্যবাদ দাদা। আর এটা একটি সেটের প্রতিমা, দেখুন এখানে দুটো প্রতিমা রয়েছে। একটা হচ্ছে কুমির হবে, কুমিরের উপরে দাঁড়িয়ে থাকবে শ্রীকৃষ্ণ। এটা কিন্তু কালীর সঙ্গেই যাবে এই পুরো সেটটি, শ্রীকৃষ্ণ। পাশে এটা রাধারানীর আরেকটি রূপ, যেখানে রাধারানীর চার হাত রয়েছে। আর এ পাশে রয়েছে আরো দুটো প্রতিমা ওই একই সেটের। এখানে মকর মুখ রয়েছে, মকর মুখের উপরে দাঁড়িয়ে রয়েছে মহাদেব, আর পাশেই রয়েছে মা পার্বতী। দেখুন এই চারটে প্রতিমা কোন সেটের দেখাচ্ছি, চলুন আগিয়ে যাই। তো দেখুন ওই চারটে যে প্রতিমা দেখলেন, সেই প্রতিমাটি হলো এই কালী প্রতিমার সেট। এখানে বিশাল বড় একটি কালী প্রতিমা রয়েছে। দেখুন শিবের জাস্ট প্রাইমারের কাজ হয়েছে, মা কালীর এখনো মাটির কাজ কমপ্লিট হয়েছে, রঙের কাজ শুরু হয়নি। এই প্রতিমার সেটের সাথে যাবে ওই চারটি প্রতিমা। দেখুন মায়ের মুখখানি কত সুন্দর, দারুণ লাগবে রঙের কাজ হলে। তো এবার এই সেকশন থেকে শুরু করা যাক। দেখুন অনেকগুলো প্রতিমার রঙের কাজ চলছে। দেখুন কত সুন্দর বেগুনি কালারের কাজ চলছে। পেছনে চালচিত্রে ব্লু আর লাইট পিঙ্ক কালারের রং দেওয়া হয়েছে, কত সুন্দর কাজ হয়েছে মায়ের। আর এখানে শাড়ির কাজ চলছে। দেখুন যে দাদা এখানে শাড়ির মধ্যে প্রিন্ট করছে হাতে। এটা কিন্তু ব্ল্যাক নয়, ডিপ ব্লুর উপর সিলভার কাজ হচ্ছে পারে। আর এখানে হালকা পিঙ্কের উপরে ওই সিলভার কাজ আর ব্লু, ডিপ ব্লুর কাজ হচ্ছে। দেখুন কত সুন্দর মাটির শাড়িতে কাজ হয়েছে, গহনাগুলো কত সুন্দর ডিটেলিং রয়েছে। দেখুন এই প্রতিমাগুলো কিন্তু আমি দেখিয়েছি এর আগে।
এই প্রতিমার সঙ্গে এই সেটের প্রতিমা, এখানে হচ্ছে মা দুর্গার একটি রূপ, ছেলে গণেশকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর পাশেই রয়েছে এই মা কালী। কত সুন্দর কাজ হয়েছে দেখুন, পুরোটাই মাটির কাজ। মা কালীরও প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের অপেক্ষায় রয়েছে, তাছাড়া মোটামুটি সব কাজই হয়ে গেছে। আর এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, দেখুন মহাদেবের প্রাইমারের কাজ হয়েছে, আর এখানে মা কালীর রঙের কাজ ম্যাক্সিমামটা হয়ে গেছে। দেখুন এখানে বিশাল বড় একটি পদ্মের উপরে মা বসে আছেন, কত সুন্দর লাগছে প্রতিমাটি। পুরোটাই মাটির কাজ হয়েছে, মাটির শাড়ি, মাটির গহনা, মাটির মুকুট। মুকুটটা কি বিশাল বড় দেখুন। আর পেছনে চালা যে রয়েছে, চালাতে কত সুন্দর কাজ হয়েছে, লাল আর সবুজ দিয়ে কাজ হয়েছে, মাঝখানে গোল্ডেন কালার রয়েছে। এদিকে রয়েছে পদ্মের উপর কতগুলো শাক। আর এখানে মায়ের শাড়ির দেখুন, এটা হচ্ছে পার, ব্লু একটা শেড রয়েছে, পিঙ্ক শাড়ির উপর ব্লু শেডে কাজ হয়েছে, উপরটা আবার অরেঞ্জ কালার করা রয়েছে, যেমন গহনার কালার রয়েছে সেরকম শাড়িতে অরেঞ্জ কালার করা রয়েছে এদিকটাতে। তো এগুলোর উপর আরও কালারের শেড হবে, এখনও ফিনিশিং হলে দারুণ লাগবে, এখনও ফিনিশিং হয়নি, চক্ষুদানের কাজ তো এখন শুরুই হয়নি, জাস্ট রঙের কাজটা কিছুটা হয়ে আছে, ম্যাক্সিমামটাই হয়ে আছে। আর এ পাশে রয়েছে আরও কিছু কালী প্রতিমা। এ দেখুন প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রঙের অপেক্ষায় রয়েছে। দেখুন এই যে প্রতিমাটি প্রথম পর্যায়ের রঙের কাজ শুরু হয়েছে, অর্থাৎ প্রাইমার পড়েছে। এই প্রতিমাটিকেও আগে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তখন মাটির কাজ হয়েছিল। দেখুন এই যে প্রতিমাটি রয়েছে, প্রতিমার মাথায় রয়েছে একটি কলসি। দেখবেন মহারাষ্ট্রিয়ান মেয়েরা এরকম মাথায় কলসি নিয়ে হাঁটে, অর্থাৎ এটা আমার মনে হচ্ছে এটা মহারাষ্ট্রিয়ান পোজে রয়েছে মা কালী প্রতিমা। কত সুন্দর কনসেপ্টটা দেখুন, দারুণ লাগছে। আর এদিকে রঙের কাজ চলছে, দেখুন চালচিত্র কত সুন্দর। এখানে নৃত্যরত কিছু বাদক রয়েছে যাদের হলুদ রঙের কাজ চলছে। আর এই এই বর্ডারটা পুরো গোল্ডেন, এই স্প্রে করে গোল্ডেন রং করা হচ্ছে। আর এই দিকে রয়েছে সব মহাদেবের মুখ চারিদিকে। কিন্তু প্রতিমাটি কিন্তু দারুণ লাগছে দেখুন, যখন রঙের কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে দুর্দান্ত লাগবে। এখানেও মাটির কাজ হয়েছে, কত সুন্দর মাটির উপরে কাজ হয়েছে, এই পাড়ের কাজ, পুরো শাড়িটার মধ্যে কত সুন্দর কারুকার্য করা রয়েছে দেখুন। আর গহনার মধ্যে জাস্ট একটা লাল আবরণ পড়েছে, এর উপর আরো রঙের কাজ আছে। এই পাশে এটা সখী রয়েছে, দেখুন সখীর কিন্তু রঙের কাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে, মাথার চুল পরানো বাকি রয়েছে, চক্ষুদানের কাজ বাকি রয়েছে। এই সখীর হাতেও রয়েছে কিন্তু কলসি, দারুণ লাগছে দেখুন প্রতিমাটি।
আর এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, নর্মাল কালী, অনেক বড় কালী প্রতিমাটি, মুন্ডমালা পরে রয়েছে মা কালী। দেখুন এখন শুধু রঙের অপেক্ষায় রয়েছে। আর এদিকে চালচিত্রের কাজ কত সুন্দর দেখুন, চালাটার কাজ কত সুন্দর, চালাতে কাজ হয়েছে, ছোট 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 সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছে পুরো চালায়। এদিকে প্রতিমাগুলো দেখলেন, ওইদিকে আরো কয়েকটি প্রতিমা আছে, চলুন দেখে নিই। দুই দিকে বসে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব, আর এদিকে মা সারদা দেবী, আর এখানে রয়েছে মহাদেব। এদের সবই প্রাইমারের কাজ হয়ে গেছে, চালচিত্র প্রাইমারের কাজ হয়ে গেছে। মা কালীর শুধু রঙের কাজ শুরু হয়েছে। দেখুন কত সুন্দর প্রিন্টে শাড়ি করা হয়েছে, এখানে হাতে প্রিন্ট করা, আর এখানে কালোর মধ্যে গোল্ডেন আর গ্রিন কালার দিয়ে পাড়ের কাজ হয়েছে। দেখুন এখানে কিছুটা বেগুনি কালার রয়েছে, তার উপর সিলভার কাজ হয়েছে, আর শাড়িটা পুরো লাল। দেখুন গহনার কাজ, এখানে হলুদ কালার করা হয়েছে গহনার রংটা, এখানে আরও কালার শেড হবে দেখুন। আর চালচিত্রে রয়েছে, এদিকে শ্রীকৃষ্ণ রয়েছে, আর উপর দিকে রয়েছে মহাদেবের মুখ। কত সুন্দর হয়েছে মা কালীর মুখখানি দেখুন। আর এখানটাতে রয়েছে আরো একটি কালী প্রতিমা। দেখুন এখানে শাড়িতে রঙের কাজ শুরু হয়ে গেছে। মা এখানে কি সুন্দর শাড়ি পরেছে, অনেকটা ধুতির মতো স্টাইল করে পরা রয়েছে। আর কত সুন্দর কাজ হয়েছে প্রতিমাটির দেখুন, গহনার কত সুন্দর ডিটেলিং। আর এখানে কালী প্রতিমাটি কিন্তু একটু দেখলে বোঝা যাচ্ছে নৃত্যরত অবস্থায় রয়েছে। দেখুন মনে হয় যেন নাচ করছেন মা কালী। যদিও মা কালী নাচ করলে তাণ্ডব নৃত্যই করবেন, নর্মাল নৃত্য করবেন না, এটা আমরা সকলেই জানি। এখানে চালচিত্রটা দেখুন কত সুন্দর কাজ হয়েছে। এখানে লাল রং করা হয়েছে, এই বর্ডারগুলো সব দেওয়া হয়েছে গোল্ডেন, মাঝখানে নীল রয়েছে। আর এখানে পদ্মের উপর সব শাঁখ রয়েছে, পদ্মের উপর শাঁখ রাখা রয়েছে। কত সুন্দর চালচিত্রে কাজ হয়েছে দেখুন। আর মায়ের মুখশ্রী দেখুন কত সুন্দর, গহনার মধ্যে বেগুনি কালারের কাজ হয়েছে। আর এইদিকে মায়ের পাশে রয়েছে একটি সখী। এই হলো পুরো প্রতিমাটির লুকস, কত সুন্দর লাগছে প্রতিমাটি দেখুন। এবার চলুন এই দিকের সেকশনটা ঘুরে দেখে নিই কি কি প্রতিমা রয়েছে। দেখুন এখানে এই অসুরগুলো রয়েছে, দেখুন একটাই সেটের কিন্তু এখানে এই যে সেকশনটার মধ্যে পুরো যে প্রতিমাগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন, পুরো পুরো সেকশনটাতে যত প্রতিমা রয়েছে, এটা কিন্তু একটাই সেটের কালী প্রতিমার সেট আর কি, একটা কালী প্রতিমার সেটেরই এই প্রতিমাগুলো। এটা হচ্ছে নবকালী। এইদিকে রয়েছে আরও একটি রূপ, এ পাশে রয়েছে আরও একটি রূপ। দেখুন, সন্তানকে কোলে নিয়ে মা কালী বসে রয়েছেন। আর এখানে রয়েছে এক সখী, তার উপর দিকে রয়েছে, আচ্ছা দাদা এটা কি ঠাকুর? এটা ও এটা নারায়ণ দেব রয়েছে, আর পাশেই রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আর এপাশে যেই সেটটা রয়েছে, এখানে কিন্তু একটা ইউনিক ব্যাপার রয়েছে, দেখুন দেখাচ্ছি। এইদিকে মা কালী রয়েছে, এই রূপটাতে এখানে মা কালী রয়েছে, আর এইদিকে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব, আর মাঝখানে রয়েছে কে দেখুন, জিসাস ক্রাইস্ট, আমাদের যীশু খ্রিস্ট রয়েছে মাঝখানে। একটা কিন্তু ইউনিক লুকস এই যে রূপটা রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। জিসাস ক্রাইস্টকে মাঝখানে রাখা হয়েছে। আর এই দিকে রয়েছে আরও একটি রূপ, দেখুন এইদিকে দুটো দুজন সখী রয়েছে, এটা সখী এটা সখা, আর মাঝখানে রয়েছে মা কালী। পুরো কিন্তু মাটিতেই কাজ হয়েছে, মাটির গহনা, মাটির শাড়ি, টোটালটাই মাটির কাজ হয়েছে। আর এইদিকে রয়েছে আরও একটি রূপ, দেখুন এখানে যেমন মা দুর্গা প্রতিমা থাকে, এখানে সেরকম অসুর রয়েছে, এখানে সিংহ রয়েছে, আর সিংহের পিঠে বসে আছেন মা কালীর আরেক রূপ। এখানে কিন্তু জীব নেই মা কালীর, দেওয়া হয়নি। আর উপরে চালচিত্রের কাজ কত সুন্দর, এখানে মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রঙের অপেক্ষায় রয়েছে। আর এই দিকটাতে রয়েছে দেখুন একটা সিংহাসনের মতন করা দোতলা, তার মধ্যে চালচিত্রে কত সুন্দর কাজ করা সিংহাসনটির মধ্যে। এখানে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব ধ্যানমগ্ন অবস্থায়, আর তার ঠিক উপরে রয়েছে ছোট্ট মা কালী। পুরোটাই মাটির কাজ হয়েছে, মাটির শাড়ি, মাটির গহনা, দেখুন টোটালটাই মাটির উপরে। আর একটু ভালো করে দেখাই, এই হলো পরমহংসদেব ধ্যানমগ্ন অবস্থায়, কত সুন্দর কাজ হয়েছে, ভিতরে ডিটেলিং কত সুন্দর মাটির কাজ। আর অপোজিটে রয়েছে আরও একটি রূপ, এখানে রয়েছে অসুর, এদিকে রয়েছে মা কালীর আরও একটি রূপ, দেখুন মায়ের মুখখানি। আর এই দিকটা রয়েছে আরও একটি রূপ, এই হলো আরেকটি রূপ, কত সুন্দর চালচিত্রে কাজ হয়েছে দেখুন।
এই আরেকটি রূপ, তিনটে সিংহ যেমন অশোক স্তম্ভে থাকে। দেখুন এটা হচ্ছে নবকালী, নবকালীর নটি রূপ। এই দিকের নবকালীর নটি রূপ তো দেখতেই পেলেন, কত সুন্দর করেছে জিসাস ক্রাইস্টকে নিয়ে, কত সুন্দর কনসেপ্ট। আর এই দিকে দেখুন সব প্রতিমাগুলো রয়েছে, এগুলো সবকটি নবকালীর নটি রূপ। এখানে রয়েছে পরপর দুটো কালীঘাটের কালী, প্রাইমারের কাজ কমপ্লিট হয়েছে, এই একটা, আর তার পাশেই রয়েছে আরও একটি কালীঘাটের কালী। দেখুন কত সুন্দর কাজ করেছে। এদিকে সমস্ত কালী প্রতিমাগুলো আপনাদের দেখালাম, দেখতেই পেলেন। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগতে থাকে আপনাদের, তাহলে ওই সাবস্ক্রাইব বাটনটাকে টুক করে একটু চেপে দেবেন, তাতেই কাজ হয়ে যাবে। ওটা কিন্তু আপনারা করতেই পারেন, ঠিক আছে। আরও একটি প্রতিমা, এই প্রতিমাটিকেও কিন্তু দেখিয়েছিলাম আগের যে ভিডিওটা ছ মাস আগে দিয়েছিলাম, তখনই কিন্তু মাটির কাজ কমপ্লিট হয়ে গেছিল। দেখুন এখানে রয়েছে মহাদেব, আর এই পাশে রয়েছে অসুর, অসুর মহারাজ। এখানে ধুতি পরানো বেগুনি কালারের, আর অসুরের গহনাতে লাল রঙের কাজ শুরু হয়েছে। দেখুন অসুরের চুলের মুঠিটাকে টেনে ধরে আছে মা কালী এখানে। দেখুন কত সুন্দর বস্ত্র পরেছে মা, লাল রঙের, হলুদ রঙের গহনার কালার হয়েছে। এর উপর অনেক কালারের শেড পরা বাকি রয়েছে, এখনো এখনো কিছুই হয়নি। দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর, আর থার্ড আইটা দেখেছেন কি সুন্দর থ্রি ডি শেপে রয়েছে। আর এদিকে চালচিত্রে অর্থাৎ চালার চালার কাজগুলো দেখুন কত নিপুণতার সাথে করা হয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ রয়েছে পুরো চালায়। আর নিচের দিকে এখানে রয়েছে শ্রীকৃষ্ণ, আর এই দিকটাতে রয়েছে পদ্মের উপর শঙ্খ রাখা রয়েছে, মানে শাঁখ। এই হলো এই কালী প্রতিমাটির পুরো লুকস। কেমন লাগছে প্রতিমাটি অবশ্যই জানাবেন কিন্তু, পুরো কমপ্লিট হলে কিন্তু অসাধারণ লাগবে। আর এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, দেখুন নর্মাল কালী প্রতিমা, প্রাইমারের কালার হয়ে গেছে। দেখুন কত সুন্দর মুখশ্রী মায়ের। আর এই দিকে রয়েছে আরও একটি কালী প্রতিমা, যার রঙের কাজ শুরু হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে রঙের কাজ। দেখুন মহাদেব এখানে বসা অবস্থায় রয়েছে, পায়ের উপর মা কালী দাঁড়িয়ে আছে, পাশেই রয়েছে এক সখী। দেখুন কত সুন্দরভাবে শাড়িটা পরানো হয়েছে, মাটির শাড়িতে কাজ হয়েছে। আর শাড়ির এই এগুলো সব মাটির কাজ করেছে কিন্তু, এই পাড়ের যে কাজগুলো করেছে কত সুন্দর। পায়ে নুপুর পরা মা।
দেখুন কি দারুণ লাগছে প্রতিমাটি, কিন্তু চক্ষুদানের কাজ হলে দারুণ লাগবে। এখনও রঙের কাজ অনেকই বাকি রয়েছে, এখনও অনেক শেড পড়বে। এখানে পাড়ের মধ্যে ডিপ নীল কালার করা আছে, আর এখানে লাল করা রয়েছে শাড়ির কালার, দেখুন। আর এদিকে রয়েছে সেম এই চালচিত্রে একই রকম রয়েছে, কৃষ্ণের মুখ রয়েছে, আর এইদিকে রয়েছে কিছু সিংহের মুখ পরপর। দেখুন এই হলো পুরো প্রতিমাটির লুকস, কত সুন্দর লাগছে। এখানে মহাদেব শুয়ে রয়েছেন, এখানে মায়ের শাড়িতে কাজ হয়েছে, দেখুন কত সুন্দর ডিটেলিংয়ে কাজ হয়েছে, আর এত সুন্দর কারুকার্য নিখুঁতভাবে কাজ করা হয়েছে, মাটির উপরে কাজ হয়েছে, পুরোটাই মাটির কাজ। দেখুন আগে মাকে সামনে থেকে দেখাই, গহনা ডিটেলিং দেখুন কত সুন্দর, টানা চোখের কালী প্রতিমা, মুখশ্রী দেখুন মায়ের কত সুন্দর, মুকুটটাও মাটির, টোটালটাই মাটির। এই হলো সিংহাসনের চূড়াটি, এই হলো পুরো প্রতিমাটির লুকস, দেখুন কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন আর এইদিকে তৈরি হচ্ছে আরও কিছু কালী প্রতিমা এই মাঠের উপরে, দেখুন বিশাল বড় একটা কালী, মাটির কাজ কমপ্লিটের পথে। আরও বড় বড় কালী প্রতিমা রয়েছে, এখানে মাটির কাজ চলছে, ছাঁচে ফেলে কাজ চলছে, এই গহনা চালচিত্রগুলো সব করা হচ্ছে। এই একটা মা কালী রয়েছে, এটা হচ্ছে চামুন্ডা কালী, দেখুন মুখটা, চামুন্ডা কালী। এপাশে রয়েছে আরও কিছু বড় বড় কালী প্রতিমা, এই দেখুন প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, কেন যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, এই একটা প্রবলেম তো রয়েছেই। এই একটা মা কালী, ওইদিকে রয়েছে আরও দুটো কালী প্রতিমা বড় বড়, দেখুন এখানে জুম করে দেখাই। হ্যাঁ এটা হচ্ছে বোমকালী, ওই বললো শুনলেন তো, এটা বিশাল বড় বোমকালী। যদিও বোমকালী ব্যাপারটা আমি জানি না সঠিক, আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই এ পাশে আরেকটা কালী, ঠাকুরটা যার তার নাম বোম, সেই হিসেবে বোমকালী। ও আচ্ছা আচ্ছা। দেখুন এখানে কি সুন্দর ছাঁচের গহনা তৈরি হচ্ছে, এই ছাঁচে মাটি দিয়ে কাজ হচ্ছে। আর এটাই হলো সেই বোমকালী, বিশাল বড়। এই স্টুডিওর সমস্ত প্রতিমাগুলোকে আপনাদের ঘুরে দেখালাম। এবার চলুন মেন স্টুডিওতে যাওয়া যাক, ওখানে অনেক ছোট ছোট প্রতিমা রয়েছে, দু একটা বড় প্রতিমা রয়েছে, তো চলুন দেখে নিই। ঝন্টু রুদ্রপালের ওই স্টুডিও থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম মেইন স্টুডিওতে। প্রথমেই বলেছিলাম যে মেইন স্টুডিওতে কিছু প্রতিমা রয়েছে মিডিয়াম সাইজের, ছোট সাইজের, যাদের রঙের কাজ শুরু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই দিকটাতে চলুন তাহলে এই প্রতিমাগুলো দেখে নিই। এই দিকটাতে রয়েছে, এই দিকটাতে প্রচুর প্রতিমা রয়েছে। তো চলুন এক এক করে প্রতিমাগুলো দেখে নিই। দেখুন এই দিক দিয়ে শুরু করি। এগুলো সব শ্যামাকালী রয়েছে। দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর, চক্ষুদান হলে কিন্তু দারুণ লাগবে। আমি র্যান্ডামলি দেখিয়ে যাচ্ছি প্রচুর প্রতিমা, এগুলো একটা একটা করে দেখাতে গেলে কিন্তু সারাদিন চলে যাবে। এই যে টানা চোখে একটি প্রতিমা, এই দিকে রয়েছে অনেকগুলো প্রতিমা রয়েছে। দেখুন এই মায়ের মুখ কত সুন্দর মুখশ্রী। এখানে একটি কালী প্রতিমা রয়েছে। দেখুন শাড়ির রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে, মহাদেবের কাজ বাকি রয়েছে রঙের, আর মাটির শাড়িতে কাজ হয়েছে, টোটাল মাটির কাজ। আর চালাটা খেয়াল করুন, এই নিচ থেকে যে চওড়া মতন রয়েছে, এই চালাটা পুরো একদম উপর পর্যন্ত বিশাল বড় একটা কলকা চলে গেছে, একটাই কলকা। দেখুন কলকাটাই হচ্ছে তার চালচিত্র বা চালা। এর ভেতরে প্রচুর কাজ করা হয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট কাজ করা হয়েছে। দেখুন এই ব্লু কালারের মধ্যে বর্ডারগুলো লাল করেছে আর ভেতরটা করেছে গোল্ডেন কালার। কত সুন্দর কাজ। আর মায়ের শাড়ির কালারও কত সুন্দর হয়েছে, সব হাতে কাজ করা হয়েছে। এ হচ্ছে মা কালীটি। দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর, যখন চক্ষুদান হবে দারুণ লাগবে একদম। এই পাশাপাশি আরও প্রতিমাগুলো আছে। দেখুন এখানে রয়েছে আরও একটি কালী প্রতিমা, এ পাশে রয়েছে আরও দুটো কালী প্রতিমা, আর অপোজিটে রয়েছে এই পরপর প্রতিমাগুলো। এটা রক্ষাকালী, কালো হচ্ছে। এই আর একটি কালী প্রতিমা রয়েছে। দেখুন এখানেও কত সুন্দর চালচিত্রের কাজ হয়েছে। দেখুন পদ্মের উপর শাঁখ বসানো রয়েছে, আর মায়ের রঙের কাজ শুরু হয়ে গেছে, চক্ষুদানের কাজ শুধু বাকি। আর এই দিকের সেকশনে রয়েছে আরও কিছু কালী প্রতিমা। এটা এমন হবে রক্ষা কালী, দেখুন পুরো কালো। এই পাশে রয়েছে আরও একটি মা কালী, এখানে মহাদেব বসে রয়েছে, তার পায়ের উপর দাঁড়িয়ে আছে মা কালী। এটা কিন্তু শ্যামা কালী হবে। দেখুন কত সুন্দর চালচিত্রের কাজ হয়েছে, মুখের রংটা নীল, তাই বললাম শ্যামা কালী। চালচিত্রের কাজ কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ কাজ হয়েছে, পুরো কমপ্লিট হলে খুব সুন্দর লাগবে। আর এই দিকে রয়েছে কত সুন্দর একটি কালী, দেখুন কৃষ্ণরূপী কালী। দেখুন পাটা ক্রস করে শ্রীকৃষ্ণের স্টাইলে যেমন বাঁশি ধরে এই হাত দুটো দিয়ে, সেরকম শ্রীকৃষ্ণের স্টাইলে দাঁড়িয়ে রয়েছে মা কালী। কত দারুণ মুখশ্রী। এই প্রতিমাটি কিন্তু কমপ্লিট হলে দারুণ লাগবে, এটা বোঝাই যাচ্ছে। দেখুন পুরো মনে হচ্ছে নিচ দিয়ে পুরো মনে হচ্ছে পুরো শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন। আর চালচিত্রটাও কিন্তু আনকমন, কত সুন্দর, দারুণ লাগছে। দেখুন এদিকে যে প্রতিমাগুলো রয়েছে এই সেকশানে দেখলেন, এরপর রয়েছে এই দিকে আরও অনেক প্রতিমা। দেখুন লাইন দিয়ে প্রচুর কালী প্রতিমা, এগুলো সব শ্যামা কালী। দেখুন র্যান্ডামলি দেখিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে মা রক্ষাকালী, এই কালো রং হয়েছে, এদিকে রঙের কাজ কিন্তু চলছে। এদিকে রয়েছে আরও দুটো কালী। এখানে কালী প্রতিমার একদম ভিড় লেগে গেছে, দেখুন কত প্রতিমা। এই লাইনে পরপর অনেকগুলো শ্যামাকালী রয়েছে। প্রত্যেক কটাই দেখাচ্ছি, কিন্তু র্যান্ডমলি দেখিয়ে যাচ্ছি। আর এই দিকটা রয়েছে পদ্মের উপর মহাদেব শুয়ে আছে, কত সুন্দর মা কালীটি দেখুন। এখনও চালচিত্রটা পুরো কমপ্লিট হয়নি, এই উপরে উপরের পাটটা লাগানো হবে, নিচের পাটটা লাগানো রয়েছে, উপরে লাগানো হবে। আর এইদিকে রয়েছে পদ্মের উপর শোয়া মহাদেব, আরও একটি কালী দেখুন, তার পাশে রয়েছে আরও সুন্দর একটি কালী। এখানে পাটা কি সুন্দর, হাঁটুটা ভেঙে দাঁড়িয়ে আছে, কি সুন্দর স্টাইল দেখুন। চালচিত্রটা কত সুন্দর দেখুন, কত কলকা গোল করে রয়েছে। এপাশে রয়েছে আরও একটি মা কালী। এগুলো ছোট ছোট মা কালী, কিন্তু কত সুন্দর কাজ করেছে চালচিত্রের কাজ। এই উপরে মহাদেব রয়েছে, মহাদেবের মুখ, এদিকে পদ্মের উপর শাঁখ। এই হচ্ছে মা কালীটি। এইদিকে একটি মা কালী রয়েছে, এখানে সুরকি কালারের রং করা রয়েছে, এর উপর আরও অনেক রঙের শেড পড়বে দেখুন, টেরাকোটা কালার। এই দিকটাতে রয়েছে আরও একটি মা কালী, দেখুন ছোট কালীগুলো কিন্তু খুব সুন্দর। এখানে ছোট ছোট আরও কিছু কালী রয়েছে। এইদিকে রয়েছে কিছু শ্যামা কালী, পরপর দেখিয়ে যাচ্ছি দেখুন। এবার ওই দিকের সেকশনে যাব, ওইদিকে আরও প্রতিমা রয়েছে। এই সেকশনে রয়েছে প্রচুর ছোট ছোট কালী প্রতিমা। এই দিকের অনেকগুলো কালী প্রতিমার কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে দেখুন। এই যে চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে এই প্রতিমাগুলোর, পরপর এগুলো প্রত্যেক কটার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে প্রত্যেক কটা প্রতিমার। দেখুন কত সুন্দর মুখশ্রী। এই প্রতিমাটির এখন চক্ষুদানের কাজ কমপ্লিট হয়নি। এখানে একটা রক্ষাকালী রয়েছে, এরও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে দেখুন। এইদিকেও হয়ে গেছে। এদিকে এদিকে একদম ছোট কালীগুলো রয়েছে, এগুলো একটু বড়, এগুলোও ছোট। দেখুন কালী প্রতিমাগুলো। এই দিকটাতেও রয়েছে লাইন দিয়ে প্রতিমাগুলো, যাদের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। ছোট ছোট অনেক রক্ষাকালী রয়েছে, শ্যামাকালীও রয়েছে। দেখুন এতগুলো মা কালীর চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন প্রতিমাগুলো।
এদিকে রয়েছে আরও দুটো শ্যামাকালী, যাদের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে রয়েছে কিছু কালী প্রতিমা, এদিকে চক্ষুদানের কাজ হয়েছে এই কালীর। ঝন্টু রুদ্রপালের কালী প্রতিমা প্রস্তুতির আজকের এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে কিন্তু ভুলবেন না। ওটাই কিন্তু একমাত্র পারে নতুন নতুন ভিডিওর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে। তো বুঝতেই পারছেন কি করতে হবে। তো আজকে ভিডিওটি আর বড় করবো না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে। আজকের মতন টাটা।